Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, ক্লাস ইলেভেন মানে একাদশ শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছো, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশিত হবে বা কবে প্রকাশিত হতে পারে, এই নিয়ে তোমরা অনেকেই কিন্তু জানতে চাইছিলে, অনেকে কমেন্ট করছো, অনেকে মেসেজ করছো, তাই তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। তার পাশাপাশি অনেকেই কমেন্ট করেছিল এটি যে প্রথম সেমিস্টার যে পরীক্ষা, সেই প্রথম সেমিস্টার পরীক্ষার প্রথম পরীক্ষা মানে বাংলা পরীক্ষা তোমরা দিয়েছো, কিন্তু তার পরের পরীক্ষাগুলো অসুস্থতার কারণে দিতে পারোনি, এই নিয়ে অনেকে কমেন্ট করেছিলে। তার মধ্যে একটি কমেন্ট তোমাদের সামনে তুলে ধরছি, দেখো। তো সেই ক্ষেত্রে তুমি বলেছিলে বা তোমরা জানতে চাইছো যে তোমাদের কি স্কুল থেকে বের করে দেওয়া হবে না তোমাদের বিরুদ্ধে স্কুল কঠোর পদক্ষেপ নেবে, সেই নিয়েও থাকছে আলোচনা। এবং যাদের ছটি সাবজেক্ট ছিল একাদশ শ্রেণীতে, তারা যদি কোনো কারণে একটি সাবজেক্টে ফেল করে গিয়ে থাকো তাহলে কি করবে, আজকে থাকছে সবিস্তার আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার পাশাপাশি তুমি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, প্রথমে আসছি তোমাদের মনের প্রথম যে প্রশ্ন, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে। দেখো, পর্ষদের তরফ থেকে প্রথমে একটি নোটিফিকেশন জারি করা হয়, সেখানে বলা হয় একত্রিশে অক্টোবরের মধ্যে সমস্ত স্কুলের শিক্ষক মহাশয়দের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার রেজাল্ট পর্ষদকে জানাতে হবে, এটি জানানো হয়। তারপর সেই যে নোটিফিকেশন সেটি বাতিল করে আবার একটি নতুন নোটিফিকেশন পর্ষদ জারি করে এবং সেখানে পর্ষদ উল্লেখ করেছে এপ্রিলের চোদ্দ তারিখ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের চোদ্দ তারিখ প্রথম সেমিস্টার পরীক্ষা, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, প্র্যাকটিক্যাল, প্রজেক্ট এবং প্রথম সেমিস্টারে যারা ফেল করবে তাদের যে পরীক্ষাটি নেওয়া হবে সেই পরীক্ষার নাম্বার, সমস্ত নাম্বার একসাথে চোদ্দই এপ্রিলের মধ্যে পর্ষদকে পাঠাতে। এটি কিন্তু পর্ষদ নতুন করে জারি করেছে। তার মানে বুঝতেই পারছো, প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট কিন্তু পর্ষদ জানতে চাইছে না এই মুহূর্তে, ঠিক আছে? পর্ষদ সমস্ত নাম্বার একসাথে কিন্তু জানতে চাইছে। সেই ক্ষেত্রে পর্ষদ স্কুলের শিক্ষক মহাশয়দের কিন্তু একটি অনুরোধ করেছে বা স্কুলের শিক্ষক মহাশয়দের কাছে কিন্তু একটা ফ্রি হ্যান্ড রেখে দিয়েছে, কি না মুক্ত হস্ত রেখেছে কোন ক্ষেত্রে না স্কুলের শিক্ষক মহাশয়রা তারা কিন্তু যখন ইচ্ছে তারা নিজেদের ছাত্রছাত্রীদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করতে পারবে। তার মানে স্কুলের ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারে যারা পড়ছো ক্লাস ইলেভেনের, তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে এটি তোমাদের স্কুল বলতে পারবে। বিভিন্ন স্কুল বিভিন্ন সময় রেজাল্ট প্রকাশিত করবে। আমাদের আশেপাশের বিভিন্ন স্কুল তারা কিন্তু দুর্গাপুজোর ছুটির আগেই রেজাল্ট প্রকাশিত করতে চাইছে। আবার কিছু কিছু স্কুল আছে তারা দুর্গাপুজোর ছুটির পর তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করতে চাইছে। তাই তোমার স্কুল কখন পরীক্ষার রেজাল্ট মানে প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করবে সেটি কিন্তু তোমাকে তোমার স্কুলের সাথে যোগাযোগ করে জেনে নিতে হবে। পর্ষদ এই নিয়ে কোনো বাধা ধরার নিয়ম বেঁধে দেয়নি।
পরিষ্কার হয়ে গেছে রেজাল্ট সম্পর্কে প্রশ্ন। এবার যে প্রশ্নটা তোমরা অনেকে করেছিলে যে যাদের ছটা সাবজেক্ট নিয়েছো তোমরা কি করবে যদি একটা সাবজেক্টে ফেল করে যাও। দেখো, তোমার যদি ছটি সাবজেক্ট থাকে সেই ক্ষেত্রে তোমাকে বাংলা এবং ইংরেজি এই দুটো সাবজেক্টে পাস করতেই হবে। এই দুটি সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্টে তুমি ফেল করলে তুমি ফেল, তোমাকে আবার নতুন করে ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তুমি যদি বাংলা ইংরেজিতে পাস করে গিয়ে থাকো, বাকি যে চারটি সাবজেক্ট আছে সেই চারটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটিতে ফেল করে গিয়ে থাকো, তাহলে কোনো চিন্তা নেই, তুমি কিন্তু ফার্স্ট সেমিস্টার পাস বলে গণ্য হবে। বোঝা গেছে? যারা ছটি সাবজেক্ট রেখেছো মানে ফোর্থ সাবজেক্ট রেখেছো তাদেরকে বাংলা ইংরেজিতে পাস করতেই হবে। বাংলা ইংরেজি পাস করার পর বাকি চারটে সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্টে ফেল করলেও তুমি পাস বলে গণ্য হবে। কিন্তু বাংলা ইংরেজির মধ্যে একটি সাবজেক্টে যদি তুমি ফেল করে যাও, বাংলা অথবা ইংরেজি দুটির মধ্যে একটিতেও যদি ফেল করো তাহলে কিন্তু তুমি ফেল, তোমাকে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দিতেই হচ্ছে। ক্লিয়ার? আর যাদের পাঁচটি সাবজেক্ট আছে তাদের তো পাঁচটি সাবজেক্টে পাস করতেই হবে, সেই ক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম কিন্তু নেই। ক্লিয়ার করতে পারলাম? এবার আর একটি প্রশ্ন, যে প্রশ্নটি একজন করেছিল যে সে কোনো এক কারণে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রথম পরীক্ষা মানে বাংলা পরীক্ষাটি হয়তো দিয়েছে, তারপরে শারীরিক অসুস্থতার কারণে আর পরীক্ষা দিতে পারেনি। সেই ক্ষেত্রে তুমি জানতে চাইছিলে যে তোমাকে কি স্কুল থেকে বের করে দেওয়া হবে? দেখো না, কখনোই তোমাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে না। তোমার যদি শারীরিক অসুস্থতা থেকে থাকে, তুমি যদি হাসপাতালে ভর্তি হয়ে থাকো, তোমার কাছে যদি মেডিকেল কোনো ডকুমেন্টস থাকে, অবশ্যই সেই মেডিকেল ডকুমেন্টস নিয়ে তুমি তোমার স্কুলের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? স্কুল থেকে কখনোই বের করে দেওয়া হবে না, এত ভয় পাওয়ার কিছু নেই। স্কুলের সাথে যোগাযোগ করবে, তোমার সমস্যার কথা স্কুলকে জানাবে। স্কুল যদি তোমাকে কোনো রকম দরখাস্ত দিতে বলে, অবশ্যই একটি অ্যাপ্লিকেশন এবং তোমার মেডিকেল যে রিপোর্ট তার জেরক্স কপি অ্যাটাচ করে স্কুলকে অবশ্যই জমা দেবে। তোমাকে কিন্তু ফেব্রুয়ারি মাসে যে পরীক্ষাটি হবে তাতে বসতে দেওয়া হবে, মানে প্রথম সেমিস্টার পরীক্ষায় যারা ফেল করবে তাদের তো ফেব্রুয়ারি মাসে আবার একটি পরীক্ষা নেওয়া হবে। সেই ক্ষেত্রে তুমি যেহেতু পরীক্ষা দিতে পারোনি, তাই তোমায় কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষায় বসতে দেওয়া হতে পারে। এটি সম্পূর্ণ তোমার স্কুলের উপর নির্ভর করছে। তাই অবশ্যই সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং তোমার যে সমস্যা সেই সমস্যার কথা তোমার স্কুলের কাছে গিয়ে অবশ্যই জানাবে, তাহলে তোমার মনে আর কোনো রকম সংশয় থাকবে না, এত দুশ্চিন্তা করো না, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। এরপরেও তোমাদের মনে যদি কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করতে কিন্তু একদম দ্বিধাবোধ করো না। আর হ্যাঁ, প্রথম সেমিস্টার পরীক্ষা তোমাদের কেমন হয়েছে, তোমরা প্রথম সেমিস্টার পরীক্ষা একদম পুরো নতুন পদ্ধতি, নতুনভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, তোমাদের অভিজ্ঞতা কেমন হলো এই পরীক্ষা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।